বড় লোকের বেটি লম্বা লম্বা চুল, সেই চুলিতে বানিয়ে দেবো রজনীগন্ধা ফুল। এই ফুল আমি ডাটা দিয়ে বানাইছি, বিশ্বাস হয়? এই দেখো সেই ডাটা, এই ডাটা দিয়েই বানাইছি। পুরো মুঠো ডাটা দেখলে কি করে বুঝবো? শর্টফট পুরো বিটিটা দেখে ফেলো। ফুলে ঠাকুর মজুলি, রোজ নতুন রান্না দেখাবে Lovi bangali.
ডাটার ফুল বানানোর জন্য আমি ব্যবহার করব প্রথমে ডাটা, তারপরে মশলার মধ্যে ব্যবহার করব এই যে বেসন, পঁচাত্তর গ্রাম বেসন, স্বাদ মতন লবণ, হাফ চামচ লঙ্কার গুঁড়ি আর এক চামচ চিনি। ডাটাটা কেটে নিচ্ছি, এই যে ফুলটা বানিয়ে নেব, ছালটা ফেলে দিচ্ছি, এই যে এরকম করে কেটে নিচ্ছি। কেটে জলে দিয়ে দেবো, ফুল এমনি খুলে যাবে। এই যে জলে দিয়ে দিচ্ছি। বেসনটা মেখে নেব, তার জন্য গাবলায় ঢেলে দিচ্ছি বেসন। চিনি দিয়ে দিচ্ছি হাফ চামচ, হাফ চামচ লঙ্কার গুঁড়ি আর স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি। এবার মেখে নেব বেসনটাকে, জল দিয়ে দিচ্ছি, ভালো করে মেখে নেব। ডাটাগুলো তুলে নিচ্ছি, এই যে রেখে দিলাম সব। হালকা নুন দিয়েছি, নুনটা মিলাই নিচ্ছি। কড়াইতে সাদা তেল দিয়ে দিচ্ছি, তেল গরম হয়ে গেলেই দিয়ে দেবো ফুলগুলো। যে ফুলগুলো ভেজে নেব, বেসনে ডুবিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি। হয়ে গেছে, নামিয়ে দিচ্ছি।
এই দেখো কি সুন্দর ফুল বানাইছি। এই ফুল তো চুলে দেওয়া যাবে না, এই ফুল খাওয়া যাবে। খেয়ে দেখি তো খুব সুন্দর হয়েছে। আমরা Lovi bangali, যা পাই তাই খাই, আর যা খাই তাই দেখাই।